নিশ্চিত করবেন এবং প্রশাসনের সকল প্রকার সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনারা সেইভাবে আমাদের সহযোগিতা চান, সহযোগিতা দেব, কিন্তু আপনারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা ঠিক রাখার আহ্বান রেখে কর্মীদেরকে আবার আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মেহেদী রুমির পক্ষ থেকে ধন্যবাদ, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ এবং তারেক জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে, ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। হে রাব্বুল আলামিন, আমরা প্রতিনিয়ত এই জনগণ আমরা তোমার কাছে ফরিয়াদ করি যে আমাদের প্রিয় নেত্রী, তাকে রোগ মুক্তি দাও, তাকে নেক হায়াত দান করো, সে যাতে আবার সুস্থ হয়ে বাংলার মানুষের মাঝে ফেরত আসতে পারে। আল্লাহর কাছে সেই ফরিয়াদ করে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য যাওয়ার আগে আমাদের যারা সিনিয়র নেতা, থানা বিএনপির যারা, ইউনিয়ন বিএনপির যারা সম্মানিত, নয়টা ইউনিয়নের যারা সম্মানিত দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন তারা এবং দুই একজন টপ ফাইভ যারা সিনিয়র নেতৃবর্গ আছেন এবং পৌরসভার যারা সিনিয়র নেতৃবর্গ, সকলকে আহ্বান করব মাগরিবের নামাজের পরেই, এবং এখনই হয়তো মাগরিবের আজান হবে, মাগরিবের নামাজের পরে আমরা ইলেকশন পলিসি, আগামী দিনে সেন্ট্রাল কমিটি, অন্যান্য ভোট সংক্রান্ত জরুরি আমরা আলাপ করব, আপনাদের সাথে মত বিনিময় করব। সেই সুযোগটা দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।